Hotspot এর ৩টা মজাদার সেটিংস। এই তিনটি সেটিংস যদি আপনার হটস্পটে করা থাকে তাহলে আপনাকেও সবাই মোবাইলের বস ডাকা শুরু করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন ek technology YouTube channel. আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনার হটস্পটটি প্রফেশনালভাবে সেট আপ করবেন, যেন আপনার হটস্পটটি দেখলে সবাই অবাক হতে বাধ্য হয়। তো চলুন দেরি না করে সেই কাজগুলো দেখে নেই। তো হটস্পটে সেই তিনটা সেটিংস করার জন্য আমরা নোটিফিকেশান প্যানেলটি এখান থেকে ডাউনলোড করলাম। তো নোটিফিকেশান প্যানেলটি নামানোর পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা হটস্পটের মধ্যে চাপ দিয়ে ধরে রাখবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা হটস্পটের মধ্যে চাপ দিয়ে ধরে রাখলাম। ধরে রাখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা সিম্পলি ওটা হটস্পটটি ওপেন করে নিব। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা হটস্পটটি অন করে নিলাম। তো হটস্পটটি অন করার পর একটু স্ক্রল করে আপনারা নিচে আসবেন। তো স্ক্রল করে নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্টেড ডিভাইস লেখা আছে। আপনারা সিম্পলি কানেক্টেড ডিভাইসে ক্লিক করে দিবেন। তো কানেক্টেড ডিভাইসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট লেখা আছে। আপনারা সিম্পলি ব্ল্যাক লিস্টে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন আপনাদের কোন কোন ডিভাইসগুলো ব্ল্যাক লিস্ট করা আছে। তো আপনারা যদি এখান থেকে আনব্ল্যাক লিস্ট করতে চান তাহলে এখান থেকে আপনারা আনব্ল্যাক লিস্ট করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা রেডমি 12-তে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে, আমরা ওকেতে ক্লিক করে দিলাম। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের ব্ল্যাক লিস্ট থেকে এটা নাই হয়ে গেছে। তো এখন আমরা এটা ব্যাক করে দিব। তো ব্যাক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আর একটি মজাদার সেটিং, সেটা হচ্ছে লিমিট অফ কানেক্টেড। তো আমরা যদি লিমিট অফ কানেক্টেডে ক্লিক করি তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি দুয়ে ক্লিক করে রাখি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটার বেশি মোবাইল আমাদের হটস্পটটি কানেক্ট করতে পারবে না। এবং যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি একে ক্লিক করে রাখি তাহলে শুধুমাত্র একটি ডিভাইস কানেক্ট করতে পারবে, বাকি সবাই এই হটস্পটটি কানেক্ট করতে পারবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে আনলিমিটেড। তো আমরা যদি আনলিমিটেড দিয়ে রাখি তাহলে এখান থেকে সবাই হটস্পটটি ব্যবহার করতে পারবে। তো আমরা এখান থেকে এক সিলেক্ট করে দিব। তো এক সিলেক্ট করে দিলে আমাদের একজনের বেশি এই হটস্পটটি কেউ কানেক্ট করতে পারবে না। তো এভাবে আপনাদের এমবি অনেকটাই সাশ্রয় হবে। তো এক নম্বর সেটিং দেখা শেষ হলে এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকে আমরা চলে যাবো। ব্যাকে আসার পর একটু উপরে চলে আসবো। তো উপরে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ান টাইম ডাটা লিমিটস লেখা আছে। আমরা সিম্পলি ওয়ান টাইম ডাটা লিমিটে ক্লিক করে দিলাম। তো ওয়ান টাইম ডাটা লিমিটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটি আমরা এখান থেকে অন করে দিব। তো অন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সাইজ। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা সাইজের উপর ক্লিক করে দিচ্ছি। তো সাইজের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন 50 MB, 100 MB, 150 MB, 200 MB এবং কাস্টম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি 50 এমবিতে ক্লিক করে দিই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যখন 50 এমবি হয়ে যাবে তখন এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে। এখানে আমরা যদি এবার দ্বিতীয় অপশনে ক্লিক করে দিই এখান থেকে দেখতে পাচ্ছেন অনলি নোটিফাই, মানে আমাদের 50 এমবি শেষ হওয়ার পর আমাদের শুধুমাত্র নোটিফাই করবে, মানে আমাদের মোবাইলে একটি নোটিফিকেশন আসবে যে বন্ধ করবেন কি আপনি এই এমবিটি আরও ব্যবহার করতে দিবেন। তো আমরা যদি এখান থেকে দেখতে পাচ্ছেন টার্ন অফ নোটিফাই, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা যদি আমরা সিলেক্ট করে রাখি তাহলে আমাদের হটস্পটটি বন্ধ হয়ে যাবে এবং আমাদের নোটিফিকেশনটি জানিয়ে দিবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা হটস্পটটি বন্ধ করে দেবো। যখন 50 এমবি হয়ে যাবে তখন আমরা এই হটস্পটটি বন্ধ করে দিতে চাচ্ছি, তাই আমরা উপরের অপশনটি রাখা দিচ্ছি। তো রেখে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা একটা ব্যাকে চলে যাচ্ছি। তো এই সেটিংটি করলে আপনাদের 50 এমবির ওপরে কেউ ব্যবহার করতে পারবে না। হটস্পটে আপনার যে কয়টা মোবাইল কানেক্ট করা থাকুক সবাই মিলে 50 এমবি পর্যন্ত ব্যবহার করতে পারবে। তো তৃতীয় সেটিংসটি করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন সেট আপ পোর্টেবল হটস্পট। তো আমরা এই সেট আপ পোর্টেবল হটস্পটে ক্লিক করে দিচ্ছি। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। আপনারা যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে আপনারা সিম্পলি এই পাসওয়ার্ডটি এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। তো আমরা পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এই ঘরের উপর ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এটা কেটে দিলাম। তারপর আমাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমরা। তো পাসওয়ার্ড দেওয়া শেষ হলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি ডিভাইসের নাম চেঞ্জ করতে চাই তাহলে আমরা এই ডিভাইসের নামটি চেঞ্জ করতে পারবো। তো আমরা এটার উপর ক্লিক করলে এটা দেখতে পাচ্ছেন এডিট করা অপশন চলে আসছে। এটা যদি আমরা এখান থেকে কেটে দেই, কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এটা ek technology দিয়ে দিচ্ছি। তো আমরা নামটি চেঞ্জ করে দিচ্ছি ek technology. তো নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করা হলে পরে দেখতে পাচ্ছেন টিকমার্ক দেওয়া আছে, আপনারা সিম্পলি টিকমার্কে ক্লিক করে দিবেন। তো টিকমার্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের নাম পরিবর্তন হয়ে যাবে এবং পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো এই তিনটি সেটিংস যদি আপনার মোবাইলে করা থাকে তাহলে আপনাদের সবাই মোবাইলের গুরু ডাকতে বাধ্য হবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।